আপনারা দেখছেন newsbanglaprotidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন newsbanglaprotidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
সঙ্গে সঙ্গত করবেন শ্রী অশোক সেন। অশোক সেন।
কৃতজ্ঞতা অভিনন্দন জানাচ্ছি তাদের অমূল্য সময় নষ্ট করে তারা আমাদের সঙ্গে এসেছেন বলে। আমি অনুরোধ করব তারাপদ সাহা আমাদের সহ
গোপাল।
নমস্কার।
দেখে একটু ঘুরে সামনে যাও কাকু, একটু সামনেটা যাও।
ভালো হবে।
দাঁড়া, দাঁড়া। কাকু সঙ্গে।
জলে স্থলে তোমার ক্ষমা নিতে।
আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। তুমি চোখ মেললেই ফুল ফুটেছে আমার ছাদে এসে, ভোরের শিশির ছুঁয়ে যায় তোমায় ভালোবেসে।
সোশ্যাল ক্লাবের পক্ষ থেকে আজকে 25শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আজকে এই শুভ দিনে প্রত্যেক বছরের মতো এবছরও আমরা আজকে জন্মজয়ন্তী পালন করলাম এবং শুধু এই রবীন্দ্র জয়ন্তী নয়, সারা বছর সর্বপল্লী স্পোর্টস অ্যান্ড সোশ্যাল ক্লাব বিভিন্ন জনহিতকর কাজের সঙ্গে যুক্ত থাকে। সেই জন্য আজকে আমরা এই মহতী অনুষ্ঠান এলাকার মানুষদের সঙ্গে নিয়ে আজকে এই অনুষ্ঠান সুন্দরভাবে আমরা সম্পন্ন করলাম।